আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক মানুষ এখন আমাকে নিয়ে অনেক রোস্ট ভিডিও করে যে আমরা এই নাকি সৌদি আরব নিয়ে মানুষে কাজ দিতেছি না, মানে মানুষে অনেক কষ্টে আছে, এরকম ভিডিও আমাকে নিয়ে এখন বের করতেছে। এখন আমার কাছে ভাই আসছে, ভাইয়ের দুইজন ভাই, বড় ভাই আর কি বিদেশে গেছে, মানে আমাদের অফিস থেকে, মানে আমার দ্বারায়, মানে রেফারেন্স আমি আমার এখান থেকে বিদেশ গেছে। আমি ভাইয়ের মুখ থেকে শুনবো যে তারা ভালো আছে কিনা, ভাইয়ের সাথে কথা বলছে যে কি কি অবস্থায় আছে। ভাই শফিকুল ভাই, আপনি একটু বলেন যে আপনার লোকগুলো কি অবস্থায় আছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, তারা হারাম শরীফে কাজ পাইছে।
মক্কা হেরামে কাজ পাইছে, যে তারা কাজ করতেছে, আলহামদুলিল্লাহ কাজ করতেছে,
জি, জি, কাজ করতেছে এবং বেতনও পায়, বেতন পাঠাইছে, বোনাসও আলহামদুলিল্লাহ দৈনিক বোনাসও পাইতাছে ভালো।
বেতন পাঠাইছে, মানে প্রথমে যখন গেছিল, মানে বাংটি মাসের যে কাজ করছিল, মানে এই 3, 5, 6 দিন ডিউটি করছে, 7,000 টাকা আর কি বাংটি মাসের বেতন। তারপরে মাসের বেতন আইছে 47,000 টাকা বেতন আইছে। আলহামদুলিল্লাহ, এতে আর কি চাই। তারপরে আর কি মক্কা হেরামে যারা কাজ করতেছেন তারা তো জানেনই যে কিরকম টিপস টিপস পান আপনারা, বোনাস পান, তারা তো এটা তো জানেনই। এখন ভাইয়ের যে কোম্পানিটা, যে বাইকে কোম্পানি, যে কোম্পানিতে পাঠাইছিলাম কয়েকদিন আগে, আমার এই যে ভাইও আসছিল, হালিম ভাই। হালিম ভাই কোথা থেকে, কোন জায়গা আপনার বাসা? নেত্রকোনা থেকে আইছে। আমি হালিম ভাইকে বলছিলাম যে হালিম ভাই আমাদের এই কাজটা আছে, আপনি চাইলে যাইতে পারেন। হালিম ভাই একটু আর কি মানে লেট করে ফেলাইছিল। ওই ভিসাটা বা হালিম ভাইয়ের নামে লাগাইছিলাম। হালিম ভাই বলছিল যে মঞ্জু ভাই একটু কাজটা অফ রাখেন, আমি একটু মানে পারিবারিক সমস্যা আছে, আমি একটু পরে যাব। যাই হোক, পরবর্তীতে আমাদের ভিসা শেষ। এখন হালিম ভাই তো আফসোস করতেছে, কিছু করার নাই। আলহামদুলিল্লাহ আমাদের আবার নতুন ভিসা নামছে, আমরা ওই ভিসায় হালিম ভাইকে পাঠাবো ইনশাল্লাহ। আর আমাদের যে ভিসাটা, হালিম ভাই ইনশাল্লাহ ভালো থাকতে পারবে। আমরা যে সরাসরি ডিরেক্ট কোম্পানিতে নিয়ে, ডিরেক্ট কোম্পানি মানে ডিরেক্ট কোম্পানি, এই মানে কোম্পানির নামে ভিসা আসবে, সব কিছু A to Z, মানে কোম্পানির নামে থাকবে, কন্ট্রাক্ট ফর্ম সব কিছু A to Z থাকবে। আপনারা যদি চান আমাদের অফিসে আসেন, অফিসে এসে দেখেন, কথাবার্তা শুনেন, তারপর যদি ভালো লাগে আপনার বই জমা দিন। একটা এই বিদেশ মানে বিদেশ যে সিস্টেমটা, এটা তো আপনারা সবাই জানেন, এক কষ্টের জায়গা, কষ্ট করতে হইব। আর যদি আপনারা কষ্ট করতে পারেন তাহলে বিদেশ যান। আর আমি তো অনেক মানুষকে বলি যে বিদেশ না যাওয়াটাই ভালো। যদি আপনি বাড়িতে যদি কিছু একটা করতে পারেন, বাংলাদেশে যদি কিছু একটা করতে পারেন, তাহলে আপনি বাংলাদেশে থাকেন। বাংলাদেশে যদি কিছু একটা করতে পারেন তাহলে বাংলাদেশেই করেন ভাই, বিদেশ আমি সাজেস্ট করি না। যদি এখন যদি বাংলাদেশে যদি ওইরকম যদি আপনি কিছু না করতে পারেন তাহলে আপনি বিদেশ যান, আপনার পরিবারকে ইনশাল্লাহ যতটুকু পারেন হেল্প করার চেষ্টা করেন, ঠিক আছে? আমি চাই। আর যারা ভিসা নিয়ে যারা জানতে চান, কথা বলতে চান, আমার ক্যাপশনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আর সরাসরি আপনি অফিসে এসেই যোগাযোগ করতে পারেন। আমি অফিসে ডিরেক্ট কথা বলাটাই আমি পছন্দ করি। এখানে কোনো মানে কোনো মিথ্যার আশ্রয় নাই, কোনো কিছু নাই। সরাসরি আপনি কথা বলবেন, ভালো লাগলে যাবেন, না লাগলে নাই, ঠিক আছে ভাই? আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন। আর হালিম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমাদের অফিস থেকে যারা বিদেশ গেছে তাদের জন্য দোয়া করবেন, তারা তো এখন প্রবাসী। আর সবার কাছেই দোয়া চাই ভাই, দোয়া চাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।